হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome জানাচ্ছি JM computer ফেয়ারের নতুন আরও একটি ভিডিওতে। যারা লেনোভোর ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ চাচ্ছেন, লাইট ওয়েট একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিও। আর যে মডেল নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lenovo Thinkbook 14s। Processor হচ্ছে ইন্টেলের Core i5 এর 10 জেনারেশন, র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি হচ্ছে 256 জিবি। ডিসপ্লেটা হচ্ছে এলইডি আইপিএস ডিসপ্লে, 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যারো বেজেলের। কিবোর্ডটা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। ল্যাপটপটি ফুল সিলভার বডি পেয়ে যাবেন, ফুল সিলভার কালার। ল্যাপটপটি 180 রোটেট একটি ল্যাপটপ। ল্যাপটপটিতে ইউএসবি পোর্ট থাকবে দুইটা, হেডফোন পোর্ট থাকবে একটা, টাইপ সি পোর্ট থাকবে একটা, এইচডিএমআই পোর্ট থাকবে একটা, আর ইউএসবি চার্জিং পোর্ট থাকবে একটা। যারা আউটসোর্সিং এর কাজ করেন, ভিডিও এডিটিং এর কাজ করেন, অটোকাটের কাজ করেন, হেভি ধরনের কোনো ইউজার বা হেভি ধরনের কোনো ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তারা এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। কোনো ল্যাগ বা হ্যাং, কোনো ধরনের কোনো সমস্যা এই ল্যাপটপটিতে পাবেন না। এই ল্যাপটপটি ফুল কিউসি করা থাকবে। আপনি যদি এসে ফুল কিউসি করে নিতে চান, ফুল কিউসি করে আমরা দেখায় দিব। কিউসি করার ভিতরে কি কি ওকে থাকবে এগুলো আমি বিস্তারিত এখন আপনাকে আমি বলে দিচ্ছি। ডিসপ্লেতে সম্পূর্ণ ওকে থাকবে, ডিসপ্লেতে কোনো ফাঙ্গাস, দাগ, গ্রিন লাইটের কোনো ইস্যু পাবেন না, ডিসপ্লেটা অথেন্টিক থাকবে। ল্যাপটপের সাথে যে ডিসপ্লেটা আছে ওটাই পেয়ে যাবেন, কোনো ধরনের চেঞ্জ নাই। এটা আমরা আপনাকে কিউসি করে দেখায় দিব। কিবোর্ডটা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, কিবোর্ডের ফুল বাটন কাজ করবে, কোনো বাটন কোনো ধরনের ইস্যু পাবেন না। আমরা অনলাইনের মাধ্যমে আমরা ফুল কিবোর্ডটা কিউসি করে আপনাকে দেখায় দিব, প্রত্যেকটা বাটন একটা একটা করে প্রেস করে আপনাকে চেক করে দেখায় দিব। ল্যাপটপের দুইটা স্পিকার থাকে, লেফট আর রাইট, দুইটা স্পিকার আমরা টেস্ট করে আপনাকে দেখায় দিব দুইটা স্পিকারই বাজে কিনা। ল্যাপটপটিতে ক্যামেরা হচ্ছে এই ক্যামেরা, এইচডি ক্যামেরা পেয়ে যাবেন। ল্যাপটপটিতে ক্যামেরা দিয়ে ছবি তোলা যায় কিনা, ভিডিও করা যায় কিনা, এগুলো আমরা কিউসি করে আপনাকে দেখায় দিব। এই ল্যাপটপটিতে আমরা ব্যাটারি হেলথ দিতে পারবো 90+, এসএসডি হেলথ দিতে পারবো এই 90+। এই ল্যাপটপটিতে আপনি অনলাইনে যখন ক্লাস করবেন, আপনি অনেকের সাথে ভিডিও কলে অডিও কলে কথা বলবেন, তো আপনার কথাটা শুনতে পারবে কিনা, বা যার সাথে কথা বলবেন ওনার কথাটা আপনি শুনতে পারবেন কিনা, ভয়েস রেকর্ডটা ওকে আছে কিনা, এগুলোও আমরা কিউসি করে সম্পূর্ণ কিউসি করে আপনাকে দেখা দিব। ধরতে গেলে একটা সম্পূর্ণ একটা ল্যাপটপ পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ কিউসি করা যায়, সম্পূর্ণটা আমরা কিউসি করে দেখায় দিব। প্রত্যেকটা পার্টস অথেন্টিক থাকবে, অথেন্টিক আছে কিনা এগুলা আমরা কিউসি করে আপনাকে যাচাই করে দিতে পারবো। ল্যাপটপটিতে কোনো সার্ভিসিং করা হয়েছে কিনা এগুলাও আমরা আপনাকে শিওর করে দেখাই দিব। তো এই ল্যাপটপটি আমার কাছে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল হবে। ল্যাপটপটি হচ্ছে সিলভার কালার, ফুল মেটাল বডি। এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি মাত্র 35,000 টাকা। 35,000 টাকা গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি একটা ল্যাপটপ পেয়ে যাবেন। এই ল্যাপটপটি পারচেস করতে হলে আপনাকে আসতে হবে new elephant road, Subastu arcade ICT ভবন, শপ নাম্বার হচ্ছে 1314, JM computer fair. আমাদের আরও একটি ব্রাঞ্চ আছে, সেটি হচ্ছে new elephant road, Multiplan centre, level 9, shop number হচ্ছে 938, JM computer fair.
যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান, মানে ঢাকার বাইরে থাকেন, তারা কুরিয়ার মাধ্যমে ল্যাপটপটি নিতে পারবেন। আমরা একটা ল্যাপটপ 64 জেলায় কুরিয়ার করে থাকি। আপনি যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ল্যাপটপটি যেরকম অথেন্টিক থাকবে, ল্যাপটপের সাথে চার্জারটাও অথেন্টিক থাকবে। ল্যাপটপ আমরা বাইরে থেকে কালেক্ট করে মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাই থেকে আমরা ল্যাপটপ নিয়ে আসি। কোনো রকম কোনো একটি ল্যাপটপ বাংলাদেশে কেনা একটা ল্যাপটপ আপনারা কখনো দেখাতে পারবেন না বা পাবেনও না। আমরা বাংলাদেশ থেকে কোনো ল্যাপটপ কালেক্ট করি না, কারণ ওইগুলো আপনার সার্ভিস করা হতে পারে বা রাফ ইউজ করা যাবে না। এর জন্য আমরা বাংলাদেশ থেকে কোনো ল্যাপটপ কালেক্ট করি না, আমরা সরাসরি বাইরে থেকে ল্যাপটপ কালেক্ট করে বাংলাদেশে নিয়ে আসি। ল্যাপটপের সাথে চার্জারটা আমরা বাইরে থেকেই একসাথেই কিনে নিয়ে আসি। তো ল্যাপটপের সাথে আমরা অথেন্টিক একটা চার্জার দিয়ে থাকবো, আর একটা ক্যাশ মেমো তো অবশ্যই পেয়ে যাবেন। আমাদের ল্যাপটপের সাথে কোনো ধরনের কোনো গিফট থাকবে না, কিন্তু অথেন্টিক সুস্থ একটা ল্যাপটপ আপনাকে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, অনেক কথা হয়ে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।